সাবের হোসেন চৌধুরী একটানা বহু বছর আন্তর্জাতিক পার্লামেন্টারি ইউনিয়নের সভাপতি ছিল, কমনওয়েলথ এমপিদের যে সংগঠন তার সভাপতি ছিল দীর্ঘদিন। আন্তর্জাতিকভাবে তার ব্যাপক পরিচিতি, তার একটা প্রমাণ পাওয়া গেছে, তাকে 3, 4, 5টা মামলায় গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করার পরে 2 দিনের মধ্যে তার সমস্ত মামলা থেকে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন দিয়ে, যে মামলাগুলো অন্যান্য লোকের ক্ষেত্রে, অন্যান্য আসামির ক্ষেত্রে বলে যে ম্যাজিস্ট্রেট কোর্টের কোনো এখতিয়ারই নাই, কিন্তু সেখানে সব কিছু এখতিয়ার টেখতিয়ার বাদ দিয়ে 2 দিনের মধ্যে তার সমস্ত মামলায় জামিন দিয়ে দেওয়া হয়েছে। এতেই বোঝা যায় যে আন্তর্জাতিক একটা লবিং ছিল এবং আন্তর্জাতিক একটা প্রেশার ছিল গভর্নমেন্টের উপর। তাই যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করেও ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে তাকে 2 দিনের ভিতর জামিন দিয়ে সসম্মানে আবার বাড়ি পৌঁছে দেওয়া হয়েছে। এতে আসলে প্রমাণিত হয় যে আন্তর্জাতিক অবস্থানে সে যখন ছিল অনেক বড় একটা অবস্থানে, আন্তর্জাতিক পার্লামেন্টারি বোর্ডের সভাপতি দীর্ঘদিন, তারপর কমনওয়েলথ এমপিদের সভাপতি ছিল দীর্ঘদিন, সে দীর্ঘদিন বিসিবির সভাপতি ছিল বাংলাদেশে। মানে বাংলাদেশের একটা খানদানি পরিবার, 2টা 3টা খানদানি পরিবারও যদি বাছা হয়, শুধু বাংলাদেশ আরও 500-1000 বছর আগের থেকে, তার মধ্যে একটা পরিবারের সন্তান হলো সে, এবং সত্যিকারের বড় পরিবারের সন্তান হিসেবে সে রাজনীতিতেও ক্লিন ইমেজের একজন মানুষ দীর্ঘদিন ছিল। Awami League করতে পারে, Awami League এর যারা খারাপ আছে, চোর চোরটা আছে, অপরাধী আছে, খারাপ লোক আছে, দুর্নীতিবাজ ঘুষ করে, তাদের বিচার হবে আইনি প্রক্রিয়ায়, মামলা মোকদ্দমা তারা ফেস করতেছে। সাবের হোসেনের সামনে দিয়ে হয়তো Awami League আবার নির্বাচন করবে, তারা আবার রাজনীতির মাঠে আসবে। অবিভক্ত পাকিস্তান এবং বর্তমান বাংলাদেশ, এই সাবেক 3 দেশের মধ্যে সাবের হোসেন চৌধুরীদের পরিবার হলো একটা খানদানি পরিবার, যাকে বলে ব্রিটিশ ভারতের, অবিভক্ত পাকিস্তানের, বর্তমান বাংলাদেশের একটা খানদানি পরিবারের সন্তান হলো সাবের হোসেন চৌধুরী। দীর্ঘদিন উনি রাজনীতি করে, যদিও Awami League এর রাজনীতির সাথে জড়িত ছিল, দীর্ঘদিন ওই দলের এমপি ছিল, কিন্তু ওই দল বলে না যে অনেক খারাপ লোকের খারাপ নেতার মধ্যে ভালো মানুষ থাকে, ক্লিন ইমেজের মানুষ থাকে, ক্লিন ইমেজের নেতা থাকে, তার মধ্যে একজন হলো সাবের হোসেন চৌধুরী। যদি Awami League এ 10,000 নেতার মধ্যে 5জন ভালো মানুষকেও খুঁজে পাওয়া যায়, তার ভিতরে 1 নম্বরে থাকলে সাবের হোসেন চৌধুরী থাকবে। তার সাথে আসলে অন্য কারোর তুলনা চলে না। তারপরে বর্তমান প্রেক্ষাপটে যে আলোচনার কথা শোনা যায় 3জন রাষ্ট্রদূত, এ ব্যাপারে দেখলাম গতকালকে পররাষ্ট্র উপদেষ্টাও একটা ব্রিফ করছে, সেটা হলো রাষ্ট্রদূতরা যে কারো বাসায় যাইতে পারে, সেখানে কি কথা হবে আসলে সেটার ব্যাপারে কোনো নিয়ন্ত্রণ থাকতে পারে, কিন্তু তারা যে কারো বাসায় যাইতে পারে এবং কথা বলতে পারে, এটা সমস্যার বিষয় না। তার মানে এই বৈঠকের সত্যতা প্রমাণ করছে উনি। প্রধান উপদেষ্টা কয়েকদিন আগে বলছে তাদের শুধু কার্যক্রমই সাময়িক বন্ধ করা হয়েছে, তাদের আবার সবকিছু চালু হইতে পারে। তা এখন এই অবস্থায় রাষ্ট্রদূতরা তার সাথে আলোচনা করতে পারে।